এই দেখো মা আম ছুলে রেডি করে রেখে দিয়েছে, আর এখন আমি আম চিড়ে খাবো। আম চিড়ে আমি এইবার খাইনি, কারণ আম খেয়েছি খুই দিয়ে। চিড়েটা বেশি একটা ভালো লাগে না, তো খাওয়ার ইচ্ছে থাকে না।
কই আছে কই খাও
তো এই দেখো আমটা আমি এইভাবে, এই এগুলো কিন্তু আমাদের গাছের আম। আর আমি আজ একা একা আম খাচ্ছি, পিসিমণিরা বাড়িতে নেই, পিসিমণিরা চলে গেছে মামার বাড়িতে। সামার ভ্যাকেশান আম কাঁঠালের বন্ধ পড়েছে যে, ওরা মামার বাড়িতে গিয়েছে। তো কালকে আমি এসেছিলাম, ওরা বাড়িতে নেই। ওরা বাড়িতে না যদি থাকে তাহলে বাড়িটা একদম খালি খালি থাকে, আমার কাছেও ভালো লাগে না। ওদেরকে নিয়ে আমি ভিডিও করতে পারি না, ওদেরকে নিয়ে আমি খেলা করতে পারি না। তো যাই হোক, আজ একা একাই। তো মা বলেছে খেয়ে নে। পিসিমণি আমি আম চিড়া খেয়ে নিচ্ছি, দেখে নাও আমার ভিডিওটার মাধ্যমে। তো সুন্দর করে আমি সবগুলি আম এইভাবে, তোমরা সবাই এইভাবে খায় না, তো সবাই এইভাবে খায় কিনা জানি না, কিন্তু আমার কাছে আম চিড়াটা এইভাবে চিপে ভালো লাগে। মা খাইতা না?
কোথায়?
খাইছো? বাবাকে ডাকছি আম চিড়ে খাবার জন্য, বাবা শুধু কাজ করছে কাজ করছে।
আমি ভাত রাঁধছি।
তা আমি খেয়ে নিই। আর বানর সকাল থেকেই এই আম গাছে খুব দৌড়াদৌড়ি। আমটা কিন্তু খুব টেস্টি,
ও এমনি বলা আজকে কালকে আইতে কালকে আইতে একবার আম আছে আমরি গো যা তো বলা না সুপারি গিরা
খুব স্বাদ। হুম, আচ্ছা,
বাংলা দেখি।
অনেকটি আম ইয়ে হয়েছে মা, অনেক।
হুম বড়টা রাখো না
তো আমের আটি মা বলেছে বড়া, তো আমের আটিগুলি আরেকটা জায়গায় রেখে দিচ্ছি। অন্ধকার, এই ঘরের লাইট কম। এভাবে ভালো করে চিপে
আম তিনটাই ভালো তিনটাই ভালো এটা সুবরা নাই খাইলে নিতাম কেন ভাবতাম বড় বাসের মধ্যে কুড়া আনান গে কুড়া খাইব
এভাবে চিপবে। মা কিটা দিবা?
সিধা বানা কই খাইবা কো
একটু চিরা দো, অল্প একটু চিরা দো। দাঁড়া, এইটা কি?
অটো
এই দেখেছো মা দুধ দিয়েছে, এই দুধটা দিয়ে খেতে খুব টেস্টি। দুধটা দিয়েছি, দুধটা মেখে নিচ্ছি। হ্যাঁ, অল্প একটু চিরা দিও। আর না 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 না, এই দেখো চিড়ে।
কই
না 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 না, আর কিছু না,
চিনি একটু
একটু চিনি দাও, দেখি টেস্টটা। হুম হুম, না না না,
লবণ একটু
হুম, হালকা একটু লবণ দাও।
ওই তো
হালকা একটু লবণ নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আমচিরা খাই বা আমরা আমচিরা খাই, বুঝেছো? তো আবার বলছি পিসিমণিরা বাড়িতে নেই, আমি একা একাই খেয়ে নিচ্ছি। চলো খাই।
খাওয়াও না।